পাসপোর্ট কেউ ফালাবেন না, কোনো ডকুমেন্ট পাসপোর্ট ইটালিতে অ্যাসাইলাম ক্লেম করার জন্য দয়া করে আপনারা পাসপোর্ট ফালাবেন না, বড় ধরনের ঝামেলায় পড়বেন। নিজের জীবনের মায়া ত্যাগ করে উন্নত একটা জীবনের উদ্দেশ্যে ইউরোপে যারা পাড়ি জমাচ্ছেন, ভাই মানবতা আজকে কই গিয়ে ঠেকছে যে ইউরোপকে আমরা মানবতার উদাহরণস্বরূপ দেখতাম, সেই ইটালিয়ান জাতি যাদেরকে আমরা মানবিক জাতি বলতাম, আপনি এখানে আসতেছেন, হ্যাঁ অবৈধভাবে আসতেছেন, কিন্তু তারপরে আপনাকে একটা বন্দি শিবিরে নিয়ে যাওয়া হচ্ছে, আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে, সেইখান থেকে আপনাকে কোর্টে চালান দেওয়া হচ্ছে, আবার জেলে নিয়ে আসা হচ্ছে, সমুদ্রে করে জাহাজের মধ্যে করে অন্য একটা দেশে নিয়ে আপনাকে আবার অন্য এক আশ্রয় শিবির বলেন, বন্দি শিবির বলেন, জেলখানা বলেন, যাই বলেন কেন সেইখানে রাখা হচ্ছে। ভাই নিজের দেশের উন্নয়নের জন্য যখন ফ্যাসিবাদের জন্ম হয়, ফ্যাসিবাদের সরকার, আমাদের দেশ বাংলাদেশ সব থেকে বড় উদাহরণ, ফ্যাসিবাদের সরকার কখনোই টেকে না। ইটালিয়ান যেই জাজ কথা বলছে, হিটলারের সাথে তুলনা করছে সে জর্জিয়া মেলোনি ইটালির প্রধানমন্ত্রীকে। সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শিন্ডলার লিস্ট মুভি দেখছেন? মুভিটা দেখেন। পোল্যান্ডে যারা গেছেন, পোল্যান্ডে থাকেন বা ভবিষ্যতে ঘুরতে যাবেন, কাতোভিৎসা নামে একটা শহর আছে, সেখানে আউশভিটস আছে। ট্রেনে কইরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেখানে লোক নিয়ে যাওয়া হইতো, যারা কাজ করতে পারতো না তাদেরকে সরাসরি আবাল বৃদ্ধ বনিতা সবাইকে গ্যাস চেম্বারের মধ্যে নিয়ে মাইরা ফেলা হইতো। আমি তার সাথে তুলনা করতেছি না, সেই অমানবিক সিচুয়েশনের সাথে তুলনা করতেছি না, কিন্তু একবার চিন্তা করেন, আপনি অবৈধভাবে ঢুকতেছেন, আপনাকে এইখান থেকে আবার জাহাজে করে সমুদ্রের ভিতর থেকে, যেই সমুদ্র পাড়ি দিয়ে আপনি আসতেছেন সেই সমুদ্রের ভিতরে আপনাকে আবার নিয়ে যাওয়া হচ্ছে, আবার নিয়ে যাওয়া হচ্ছে কোনো এক জেলখানায় আশ্রয় শিবিরে। এটা কোনো মানবিক কোনো দেশ হইতে পারে না, মানবিক কোনো ব্যবহার হইতে পারে না। পাসপোর্টের ব্যাপার যেটা প্রথমেই বলেছি ভাই, এখন আহ, যারা অ্যাসাইলাম ক্লেমের টাইমে কোনো ডকুমেন্ট শো করতে পারবেন না, তাদেরকে তো আর ওই দেশে ফেরত দেওয়া যাবে না। অর্থাৎ আপনি বাংলাদেশ থেকে আসতেছেন, আপনার পাসপোর্টটা আপনি ছিঁড়ে ফালাই দিচ্ছেন, এখন বাংলাদেশের গভর্নমেন্ট তো আপনাকে নিবে না, আপনি তো প্রমাণ করতে পারবেন না যে আপনি বাংলাদেশের নাগরিক আপনার যদি কোনো ডকুমেন্ট না থাকে। এখন আপনি তখন আপনার ঠিকানা হবে আলবেনিয়ায়, যেটা নতুন রুলস অনুযায়ী এই গভর্নমেন্ট এই নতুন রুলস আবার আনছে যে অ্যাসাইলাম ক্লেমের টাইমে আপনি যদি কোনো ডকুমেন্ট শো না করেন তাহলে আপনার ঠিকানা হবে আলবেনিয়া। কিন্তু দেখেন এই জিনিসগুলো হয়তোবা টিকবে না। কেন টিকবে না দেখেন, তাদের যেই আহ, বিরোধী দলগুলো আছে, একটা একটা মাইগ্রেশন মানে একটা অভিবাসীকে ওই আলবেনিয়া স্থানান্তরের জন্য তাদের পিছনে ছত্রিশ হাজার ইউরো খরচ হচ্ছে। আর এই টাকাটা কি জর্জিয়া মেলোনি তার পকেট থেকে দিচ্ছে? না, দিচ্ছে কারা? ইটালির যে লোকজন ট্যাক্স পেয়ার, ট্যাক্স দিচ্ছে, গভর্নমেন্টকে কর দিচ্ছে, সেই করের টাকায়, সেই জনগণের টাকায় আজকে সে এইসব কাহিনী শুরু করছে। সকল জনগণ ইটালির নাগরিক কি এই জিনিস চায়?
কখনোই না। ইটালি স্টিল মানবিক জাতি। আপনি বিশ্বাস করেন, দেশের বড় যে হাইয়েস্ট আদালত, সেইখানকার জাজ চায় না যে আপনাদেরকে এইভাবে পাঠানো হোক। সেফ কান্ট্রি তারা ধরতেছে না, একটা আইনগত একটা প্রক্রিয়ার মাধ্যমে আনতেছে। কিন্তু সেই রায়ের বিরুদ্ধে চলে গিয়ে সরকার নতুন একটা ডিক্রি পাশ করে নতুন একটা গেজেট নিয়ে এসে তারা তাদেরকে আবার পাঠানো শুরু করছে, আটজনকে আবার আলবেনিয়ায় পাঠাচ্ছে। এগুলো কোনো মানবতার উদাহরণ হইতে পারে না। আমি জানি যে ইটালি একটা রোল মডেল তৈরি করতে চাচ্ছে ইউরোপীয় ইউনিয়নের সমন্বয়, এবং ইউরোপীয় ইউনিয়নে বর্তমানে যেই সংখ্যাগরিষ্ঠ দল আছে তাদের ম্যাক্সিমাম সব হইল আপনার ডানপন্থী। অর্থাৎ তারা এই অবৈধ অভিবাসন, তারা কালো চামড়ার মানুষ দেখতে পারে না। বাংলা কথা হইলো এই, ঠিক আছে? কালো চামড়ার মানুষ এইখানে আসবে, কাজ করবে, সবকিছুই ঠিক আছে, কিন্তু আবার তারা রাস্তায় তাদেরকে দেখতে পারে না। এগুলো বর্ণবাদিত্বের একটা উদাহরণ, ঠিক আছে? আপনি আপনি একটা সুন্দর জীবনের উদ্দেশ্যে এখানে আসতেছেন, আপনি তো এখানে মারামারি কাটাকাটি রাহাজানি যুদ্ধ করতে আসতেছেন না। যারা করতেছে তাদের হিসাব আলাদা। আপনি বাংলাদেশিদেরকে এর মধ্যে ধরবেন কিসের জন্য? আপনি তাদের একটা সুন্দর কাজের ব্যবস্থা করে দেন। একদিকে বলতেছেন যে এইখানে কাজ নাই, লোকের অভাব, লোকের অভাব, আর ওই দিক থেকে আপনি আবার যারা এইখানে আসতেছে তাদেরকে আপনি ফেরত পাঠিয়ে দিচ্ছেন। যারা এখন পর্যন্ত বাংলাদেশে বসে আছে যে ফ্লুসির আন্ডারে আসতে পারতেছে না, মানে একটা হযবরল অবস্থা হয়ে গেছে। যাই হোক, আপনাদেরকে আজকে ভিডিওর মেইন উদ্দেশ্য ছিল আপনারা ডকুমেন্ট ফালাবেন না এবং সাবধান থাকবেন, তার কারণ সামনে আরো কঠোর হবে ইটালি এই অভিবাসন প্রক্রিয়ায়। যতটুকু চেষ্টা করবেন লিগ্যাল ভাবে আসার জন্য চেষ্টা করেন, আর বুঝে শুনে ইটালির কথা মাথায় নিয়ে তারপরে হলে, যদি ইটালি আপনাদের মেইন উদ্দেশ্য থাকে তাহলে একবার হইলেও বুঝে শুনে তারপরে সব কাজগুলা করেন। নিয়ম কানুন রুলস প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, সবকিছু জেনে বুঝে তারপরে আপনারা আপনাদের কাজগুলো করেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।